জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সাইমুম শিল্পী গোষ্ঠীর ব্যানারে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে 4 দিন ব্যাপী 36 জুলাই সাংস্কৃতিক উৎসব করে রাজনীতিতে আবারও বাজিমাত করল Shibir. প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই উৎসব সবার জন্য উন্মুক্ত ছিল। উৎসবের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। 4 দিন ব্যাপী এই আয়োজনে জুলাইয়ের ওপর নির্মিত চলচ্চিত্র ও প্রামাণ্যচিত্র প্রদর্শনী, মঞ্চনাটক ও আবৃত্তি পরিবেশনা, শহীদ পরিবার ও আহতদের গল্প এবং স্মৃতিচারণ, শিশুদের জন্য কিডস জোন ও খেলার আয়োজন, গ্রাফিতি প্রদর্শনী, শহীদদের স্মরণে তৈরি বিশাল ক্যানভাসে বাংলাদেশের মানচিত্র, আয়নাঘর নামক বিশেষ প্রদর্শনী এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
চাও কি তুমি ভালোর বিজয় চাও কি তুমি, তবে কেন হকের পথে যোঝনা, তবে কেন হকের পথে।
জুলাই অভ্যুত্থানের স্মরণে আয়োজিত এই সাংস্কৃতিক উৎসবে বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ের উপদেষ্টারা, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, জাতীয় পর্যায়ের শিল্পী, অভিনেতা, সাংস্কৃতিক সংগঠনের পরিচিত মুখরা উপস্থিত ছিলেন। সফলভাবে এই উৎসব শেষ করার পর আবারও আলোচনায় শিবিরের সাফল্য, কেননা এই সাইমুম শিল্পী গোষ্ঠী শিবিরের পৃষ্ঠপোষকতায় চলা একটি গোষ্ঠী। আদতে এর পেছনে রয়েছে শিবিরের নেতৃত্ব। সুতরাং জুলাই জাগরণের মতো এত প্রাণবন্ত একটি প্রোগ্রাম সম্পন্ন করে Shibir চারদিক থেকে প্রশংসা কুড়াচ্ছে। অনেকেই বলছেন এত দারুণ প্রোগ্রাম Shibir ছাড়া আর কারো পক্ষে সফলভাবে করা সম্ভব নয়। উল্লেখ্য, 1978 সালে প্রতিষ্ঠার পর সাইমুম শিল্পী গোষ্ঠী এদেশের মানুষের বিশ্বাস, সংস্কৃতি ও জাতীয় চেতনাকে কেন্দ্র করে সাংস্কৃতিক আন্দোলনের নানা শাখায় কাজ করে যাচ্ছে। দেশের শিল্প সংস্কৃতি উন্নয়নে সংগঠনটি শুরু থেকেই নিরলসভাবে কাজ করে আসছে।